লাশের গন্ধ, লিখেছেন অজয় চক্রবর্তী। লাশের গন্ধ আজও বাতাসে ভাসতে ভাসতে আসে, ঠিকানাবিহীন মানুষের লাশ। বিধাতা মুচকি হাসে, লাশ হলে নাকি নারী বা পুরুষ মানুষ আর থাকে না। যা কিছু থেকে যায় শুধু রক্তের আলপনা। এ মাটি আজকে অচেনা লাগে, এ মাটি আমার নয়। সারমেয়রা খায়, চেটে পুটে খায়, এ মাটি রক্তময়। রাজনীতি বেটে খায় চিরদিন হায়নার দল, যখন যে দল ক্ষমতায় আসে নিজেরা হয় বদল। মিথ্যার লোভে পড়ে অসহায় মানুষেরা ভুলে যায় কালকে যে ছিল ভীষণ শত্রু আজ সে মিত্র হয়। হায়নারা বসে থাকে অপেক্ষায় রক্তের নেশাতে। রাজনীতি আজ বড় প্রতিযোগী সামাজিক পেশাতে। চোখে ঘুম নেই, বিছানায় রাত জেগে জেগে কেটে যায়। গভীর নিশীথে দূরে শোনা যায় ধর্ষিতা অসহায়। নদীর জলে ভেসে ভেসে যায় তরুণীর পচা লাশ। মারার আগে করেছে তারা মেয়ের সর্বনাশ। আমি খুঁজে ফিরি নদীর কিনারে স্বজনের লাশটাকে। ওরা কারা, ওরা কারা যারা সর্বনাশে আদরের দেশটাকে। চোখের জলে ভারী হয়ে ওঠে হৃদয়ের গভীরে। লাশের গন্ধ পাই, লাশের গন্ধ পাই আমি যেন আমারও শরীরে। লাশের গন্ধ পাই আমি যেন আমারও শরীরে।